রাতের বেলায় ডাল ভিজায় রাখছিলাম, বড়া করব। তো এই যে ডালগুলো এখন ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপর বেটে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এরপর এই যে সকালের নাস্তাটা করে নিলাম। সকালে আজকে রুটি আর আলু ভাজি করে নিয়েছিলাম। সকালের নাস্তা শেষ করে এখন এই যে ডালগুলো বেটে নিব। আর আমি শিলপাটাতেই করে নিব। ব্লেন্ডারে করলে একটু নরম হয়ে যায়, আর শিলপাটাতে করলে একটু শক্ত থাকে। বড়া বানাতেও খুব সুবিধা হয়, বড়াগুলো বেশ সুন্দর হয়। তো এই যে আমি এখানে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে মাখিয়ে এরপর এই যে বড়াগুলো বানিয়ে নিব। তো এই যে একটা একটা করে আমি বড়াগুলো এখন দিয়ে দিলাম। আর এই বড়া দিয়ে কিন্তু গরম ভাত খেতে বেশ ভালো লাগে। আর শীতের দিনে বড়া একটু আলু ভর্তা হলেই কিন্তু গরম ভাতের সাথে বেশ ভালো লাগে খেতে। তো এই যে বড়াগুলো এক সাইড হয়ে গেছে, আমিও অন্য সাইডে যে উল্টিয়ে দিব। আর এই বড়াটা আবার আমার মেয়ে খেতে অনেক পছন্দ করে, তো ওর জন্যই মাঝে মধ্যে বানানো হয়। তো এই যে এক সাইড দেখছি একটু লাল হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো বড়া ভেজে নিব। আর এর সাথে করব আজকে একটু ভর্তা করব, টমেটো আর বেগুনের ভর্তা। এটা তো আমার অনেক পছন্দ। তো এখানে যে প্রথমে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এরপর মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে এগুলো সব ভেজে নিব। আর এখন শীতের দিনে এই ভর্তাটা খেতেই বেশি মজা লাগে। শীতের বেগুন কিন্তু অনেক সুন্দর হয়। তো টমেটো এখন বাজারে সব সময় পাওয়া যায় আসলে টমেটোটা। তো এই যে শীতের টমেটো একটু খেতে বেশি মজা লাগে। এরপর এই যে একটা একটা করে আমি এখন কড়াইতে দিয়ে দিব। এর সাথে কয়েকটা রসুনও দিয়ে দিব। রসুনটাও পোড়া পোড়া হবে, ওইটা দিয়ে ভর্তা করলে কিন্তু অনেক মজা হয়। তো এই যে আমি সবগুলো কড়ার ভিতর হালকা তেল দিয়ে বসিয়ে দিব, একটু পোড়া পোড়া করে ভাজি করে নিব। আমার কাছে এই গোল বেগুনগুলো পোড়া ভর্তা খেতেও অনেক মজা লাগে। তো আমি এই যে এক পাশ হয়ে গেছে, অন্য পাশ উল্টিয়ে দিলাম। তো এরপর আমি একটু রসুনও দিয়ে দিয়েছিলাম। তো এই যে বেগুনগুলো কিন্তু হয়ে গেছে। এখন শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন, সরিষার তেল দিয়ে ভর্তাগুলো করে নিব। আজকে ধনিয়া পাতা ছিল না, তো ধনিয়া পাতাটা দেওয়া হয়নি। তো এই যে এই ভর্তাটা গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ মজা হয়। তো ভর্তাটাও হয়ে গেল। এখন রান্না করব মাছ। আর আজকে রান্না করব বাটা মাছ। তো আমি এখানে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে এরপর মাছগুলো দিয়ে দিব। এটা তো বা ছোটো মাছ, এটা তো আর ভাজি করে রান্না করব না, তো আজকে কষায় রান্না করব। আর বাটা মাছটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো এই যে আমি এখন মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে মাছগুলো উঠিয়ে নিব। তো মাছগুলো হালকা নেড়ে চেড়ে আমি একটু উঠিয়ে রাখলাম। এরপর এর ভিতরে আমি ফুলকপি, বেগুন, আলু দিয়ে রান্না করব। একটু মূলাও দিয়েছি। আর এভাবে ছোটো মাছ সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো এই যে আমি এখানে ফুলকপি, বেগুন, মূলা, আলু সব কিছু দিয়ে এখন ভালো মতো কষিয়ে নিব সবজিটা। আর আমি সবসময় সবজিটা একদম সেদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নিই। সবজি কিন্তু ভালো মতো সিদ্ধ হলে তরকারিটা অনেক মজা হয় খেতে। তো এই যে আমি এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপর এই যে মাছগুলো দিয়ে দিলাম কষিয়ে রাখা। এরপর উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে এখন মাছটা রান্না করে নিব। কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।